মূল বিষয় আমাদের এই মহকুমার কবিদের নিয়ে একটি সংকলন গ্রন্থ প্রকাশ এবং আরও দুটি কাব্যগ্রন্থ প্রকাশ, তারই সঙ্গে কবিতা পাঠ, কবিতার আলোচনা। এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সভাপতি তিনি আমাদের সকলেরই শ্রদ্ধেয়, তার প্রতি শ্রদ্ধা জানাই। আছেন সৃজনের শুভাকাঙ্ক্ষী আরও কয়েকজন মঞ্চে, তার মধ্যে অন্যতম বিশিষ্ট আইনজীবী এবং সংস্কৃতিপ্রেমী মাননীয় দেবপ্রসাদ পাঠক ব্যানার্জি, সেই সঙ্গে আছেন এই সময়ে বাংলা ভাষার বিশিষ্ট কবি দেবাশিস প্রধান এবং আজকে কবিতা নিয়ে কথা বলবেন দুজন, তারা মূলত কবি, কবি গুরুপদ মুখোপাধ্যায় এবং দুঃখানন্দ মণ্ডল। সেই সঙ্গে আপনারা আমাদের অনুষ্ঠান একটু বিলম্বে শুরু হয়েছে, সেই জন্য প্রথমেই আমরা আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। বলার কথা নয়, বরং কাজের কথাই বেশি। শুধু বলবো, আজকে আমাদের যে সংকলনটি প্রকাশ পাবে, সেই সংকলন প্রস্তুত করতে গিয়ে আমরা চেষ্টা করেছি ঘাটাল মহকুমার সমস্ত কবিদের কাছাকাছি যেতে, কিন্তু আমাদের অক্ষমতা, অনেক কবিকেই আমরা আমাদের সংকলনে পাইনি। তবু যে ৭৫ জন কবি আমাদের এই সংকলনে অংশ নিয়েছেন, তাদের প্রত্যেককে অভিনন্দন, শ্রদ্ধা এবং তাদের কবিতা লেখার প্রতি আমাদের সানন্দ অনুপ্রেরণা। মনে হতে পারে এই সংকলনের কতটুকু মূল্য আছে, এই মূল্যের বিচারটা আমরা কেউ করতে পারবো না, এটি একটি প্রয়াস মাত্র। মূল্য সময় করবে, মূল্য পরবর্তীকালের পাঠকেরা করবে, মূল্য পরবর্তীকালে যারা ঘাটালে সাহিত্য চর্চা নিয়ে অনুসন্ধান করবেন, আলোচনা করবেন, তাদের ক্ষেত্রে এই সংকলনটি কিছুমাত্র হলেও একবার দেখার আগ্রহ তৈরি হবে। আমি বিস্তৃতভাবে সংকলন প্রসঙ্গে আর কিছু বলতে চাই না। দুজন আমাদের মধ্যে আলোচক আছেন, তারা সংক্ষেপে ঘাটাল এবং দাসপুর ও চন্দ্রকোনার কবিতা চর্চা সম্পর্কে কিছু তাদের নিজস্ব উপলব্ধি প্রকাশ করবেন। আশা করি আপনারা মনোযোগী হবেন। আপনারা অনেকেই, আমি বিশ্বাস করি, আমরা যারা এই প্রান্ত থেকে কথা বলছি, সেই আমাদের থেকে অনেক বেশি সৃষ্টিশীল, অনেক বেশি পারঙ্গম, অনেক বেশি নিবেদিত প্রাণ। তবুও আমরা এই যে সামান্য প্রয়াসে আয়োজন করেছি, সেই প্রয়াসের সঙ্গে আপনারা আছেন, সহযোগিতা করছেন, উপস্থিত আছেন, এটা আমাদের আনন্দ। আগামী দিনে পথ চলার অনুপ্রেরণা, আগামী দিনেও আমাদের পাশে থাকবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
মানে না বৃষ্টি হলো এখন, সমস্ত রাত ডুবো নদীর পারে।
ঠিক আছে,
আমি তোমার স্বপ্নে পাওয়া আঙুল স্পর্শ করি জলের অধিকারে।
লাইনের সংকলনের
এখন সেই শুভক্ষণে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে আমাদের এতদিনের যে শ্রম তার প্রকাশ ঘটবে, প্রকাশিত হবে মূলত ঘাটাল মহকুমার ৭৫ জন।
উল্টা গেছে,
একটু করতালি দিয়ে অভিনন্দিত করবেন এই সাহিত্য চর্চাকে, যাতে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি। এবং এই নক্ষত্রের আকাশে যে ৭৫ জন কবি লেখা দিয়েছেন তাদের সকলকে অভিনন্দন।
ঠিক আছে, ঠিক আছে।
তুলে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে, মেঘের উপরে মেঘ করেছে রঙের রং, মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঘম ঠম, ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা।
আনতে পাঠিয়েছে।
বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো।
লক্ষ্মণদা ছিলেন, লক্ষ্মণদা চলে গেছেন। সর্বোপরি ঘাটালে এই যে এরকম একটা অনুষ্ঠান করা, একটা পত্রিকাকে কেন্দ্র করে একটা আন্দোলন, এবং সেই আন্দোলনের মাধ্যমে যেগুলো ধরে রাখার ব্যাপার, ইতিহাস সৃষ্টিকারী যে ব্যাপারগুলো,
এ এক অঙ্গাঙ্গিভাবে জড়িত, আর তার সঙ্গে আমাদের এই কবিতা সমারোহ। আজকের এই কবিতা সমারোহে আমাদের মধ্যে আছেন বিশিষ্ট আইনজীবী, আমাদের সৃজনের খুব কাছের মানুষ দেবপ্রসাদ পাঠক ব্যানার্জি।
শ্রদ্ধা জানাই আজকের অনুষ্ঠানের যিনি পৌরোহিত্য করছেন, কবি, প্রাবন্ধিক, গবেষক, আমাদের সকলের শ্রদ্ধেয় শ্রী উমাশঙ্কর নিয়োগী। শ্রদ্ধা জানাই অখণ্ড মেদিনীপুরে যার কবিতা প্রতিদিন ধ্বনিত হয়, যার কবিতা আমরা কবিতার স্নান করেছি, কবি দেবাশিস প্রধান। শ্রদ্ধা জানাই আমাদের প্রত্যেকে যারা কবিতা, সাহিত্য, সংস্কৃতির সাথে যুক্ত, তাদের একেবারে গুরুজন বলা যায়, পিতৃতুল্য, আমাদের অগ্রজ, ব্যবহারজীবী অ্যাডভোকেট সম্মানীয় প্রসাদ বাবু, প্রসাদ পাঠক বন্দ্যোপাধ্যায়। শ্রদ্ধা জানাই আমার বন্ধু কবি, বরিষ্ঠ কবি অধ্যাপক গুরুপদ মুখোপাধ্যায় এবং আমার ভাতৃপ্রতিম আজকে
কাব্যগ্রন্থ প্রকাশ হলো আজকে। আপনারা প্রত্যেকেই আপনাদের কবিতা পড়ার পরে আমাদের যে টেবিলে আপনারা প্রথমে এসে আপনাদের উপস্থিতি স্বাক্ষর করেছেন, ওখান থেকে আপনারা নির্দিষ্ট ব্যাগে এই কাব্যগ্রন্থগুলিও পাবেন নক্ষত্রের আকাশের সঙ্গে।
একটু করতালি দিয়ে আমরা।
সুনীলের সৌরভ দিকে হয়ে গেলে আলাপ জমায়। সৃষ্টি লজের বাইরে তুমি দাঁড়িয়েছিলে একা।
সূর্য ছিল, পিছনে ছিল পৃথিবী, মাথায় আমার বোঝা ছিল, অঙ্গ ছিল না পোশাকি।
ঘরে সারি সারি তুলোর মেঘের মতো কত ছেঁড়া কাটা লাশ শুয়ে আছে, যেন নিথর নিস্তেজ সব বোবা পাখি। কোনো না কোনো দুর্ঘটনায় তাদের শেষ ঠিকানা হয়েছে লাশ কাটা ঘরে। তাদের।
কবিতার নাম নায়ক অবশেষ। উঠেছে দক্ষিণে প্রবল ঝড়, হয়তোবা উড়ে যাবে সব পাখি। ভিতল মন।
পদ্য পড়ছি মেঘমম। মেঘ তুই আমার স্টলে ফুচকা খাবি? 2 টাকায় তিনটে, এ রেট কোথায় পাবি? মেঘ তুই কার কাছে কি ঝাড় খেয়েছিস? আমি এই ফাইভ দিলাম, আড়াই দেখিস। মেঘ তুই বাঁধিস নে চুল বল কতদিন?
পাহাড় কেনার স্বপ্ন নিয়ে বেঁচে থাকতে থাকতে একদিন বয়স বাড়বে। পাহাড়কে কাছ থেকে পাওয়ার সুযোগ হয়তো আসবে, শুধু নিদ্রাচ্ছন্ন হবে অনুভূতি। শতটা পাহাড়টার জন্য একটা নাম ছিল, স্মৃতিদের ভিড়ে তা হারিয়ে গেছে কোথাও, কিংবা ভেসে গেছে কোনো এক।
প্রেমিকা উবাচ, তুষার জল এক প্রেমিকা উবাচ। তোমার কাছে এসেছিলেন স্বেচ্ছায়, লজ্জা ছিল, ভয় ছিল, হাসি ছিল, যেটুকু ন্যাকামি ছিল তাও মাধুর্যময়। লেন বাইলেন পেরিয়ে তোমার বাড়ির প্রবেশ পথ।
আবার নতুন করে শুরু করি আলাপ পর্ব। মন থেকে মুছে ফেলি বর্ষার ক্ষোভ আর শরতের উচ্ছ্বাস। বসন্তের কিশলয়ের মতো স্বচ্ছ হয়ে উঠি। চলো একে অপরকে চিনে নেওয়ার চেষ্টা করি। পছন্দ অপছন্দ বুঝতে বেশ কিছু রাত জাগি।
বোনকে ডেকে বলে, কেন জেগে আছো? যাওয়া পাওয়া মিটে গেল, এবার তো এসো। জাগে আসলাম চুমু খাই, কেমন যাব ভাই? চুপি চুপি ডেকে বলে, আয় আয় আয়।
বিকেলে আকাশে মেঘ কালো ছাই মেখে ছুটে যায় দিশাহীন পথ বেঁকে বেঁকে।
অথবা কবিতা ছাড়া অন্য কিছু। যারা কবিতা পারে খুব, যারা কবিতা ভেবেই গেল জীবনভর, আর যারা কোনোদিন কবিতা কি জানলই না, তাদের না লেখা সমস্তই হোক শুধু আলাপ কবিতা। নমস্কার।
আর হামাক যাওয়ার পরে সেই সেদিন তুই আমার স্মৃতিত রাঙাইছিলি লাল সিন্দুরে, আমার গলায় ছিল ফুলের মালা।
জমির সমীপে এসে ছেঁচনি দেয় যেই সৎ চাষি, তাকে ঘিরে রাখে ঘাম শ্রমময় অখণ্ড মণ্ডল। নিদারুণ গ্রীষ্মে দেখো নিজ স্থানে নদী ও প্রবাসী যেমন দূরত্বে যায় জন্ম হলেই গর্ভের জল। সমস্ত বীজতল।
অপেক্ষায় আছি, হাসপাতালের গেটে দাঁড়িয়ে রোগ দিচ্ছি, রোগ গিলে খাচ্ছে আমাদের সব আর্তনাদ পরিক্রমা। ফুলের মতো কত শিশু, বৃক্ষের মতো প্রৌঢ়, যন্ত্রণা বুকে।
মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্তরেখা। সেদিন শারদ স্বচ্ছ লিখিতে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপপদ মূলে নিবিড় চকিতে শেষ আরতির শিখা।
যে শরীর পারে না। বিরল কথা পটল বিন্দুর মতো জলের ব্যথা বলতে পারে কেউ? শুধু মুখ দেখে জলে। এরা কি বোঝে অমাবস্যার আর্তনাদ? অমাবস্যা কতটা ভাঙলে আভোগ জেগে ওঠে? শুক্লা।